হ্যালো বন্ধুরা, আজকে একটা সুন্দর ব্লগ আসতে চলেছে, কারণ এখানে আমাদের ব্লগে আর কি আজকে যে জিনিসগুলো থাকবে তার মধ্যে প্রথমেই হচ্ছে আমার কাকা কাকি আসছে, আমার বিয়ের পরে প্রথম আসবে। তো আমি এখন কি করছি, সেখান থেকে ওরা ঢুকলো, কি কি মজা করলাম সবটাই তোমাদের সাথে দেখাবো। বসিয়ে দিয়েছি এখন দুধ, দেখেই বুঝতে পারছো। আর এখানে হচ্ছে গুড়, নারকেলের নাড়ু বানিয়ে রেখেছি, আমার খুব ফেভারিট, আর অর্ণবের তো আমার থেকে অনেক বেশি ফেভারিট। তো কয়েকটা নারিকেলের নাড়ু বানিয়েছি, এদিকে টুটি ফুটি ভিজিয়ে রেখেছি, দেখেই বুঝতে পারছো কেক হবে। আসলে কাকা কাকিরা তো যেহেতু আসেনি, আমার ইচ্ছা নিজের হাতে সবটা বানিয়ে খাওয়াবো। মাংস রান্না হয়েছে, আর হয়েছে ইলিশ মাছ, কাতল মাছ ভাজা, তাছাড়া ডাল, এসবই করেছি। তো ওরা আসতে এখনও 2-3 ঘন্টা বাকি, তাই ফটাফট আমি এখন পায়েসটা রান্না করে নিই। বসে গিয়েছে, এবার চালটা দিয়ে দিচ্ছি। এখন খালি নাড়া আর নাড়া, এই নাড়তে নাড়তেই হয়ে যাবে পায়েস। মার থেকে দেখতাম যখন মা পায়েস বানাতে বসাতো কোথাও নড়তো না, চুপ করে জায়গায় বসে সুন্দর করে আস্তে আস্তে নিভি নিভি জালে করতো। মার মতো তো আর কোনোদিনই হবে না, তবে আমি যেহেতু করতে ভালোবাসি তাই কিছুটা হলেও চেষ্টা করি। তোমাদের মধ্যে কাদের ভালো তো খেজুর গুড় খেতে ভালো লাগে? আমার তো খুব খুব ফেভারিট। যতদিনই রান্না করে মানে 3 দিন খেজুর গুড়ের পায়েস হয়ে গেল, মুখে একটু না দিলে আমার ভালোই লাগে না। খেজুর গুড়টা এখানে দিয়ে দিয়েছি, গুড়টা সত্যি খুব ভালো, কালারই চেঞ্জ হয়ে গেল দেখলে। চালের গুঁড়াটা করে নিলাম। এই যে চালের গুঁড়াটা আমি দিয়ে এখন করবো পাটিসাপটার জন্য ব্যাটারটা। এই চালের গুঁড়ার মধ্যে একটু দুধ দিয়ে আর একটু আমি যেটা দিব সেটা হচ্ছে গুড়, তাহলে একটু কালারটা, একটু গুড়ের কালারটা আসে, আমার খুব ভালো লাগে। তো চলো ব্যাটার বানিয়ে আমি পাটিসাপটা বানাচ্ছি। ফাইনালি পাটিসাপটা ডান। আশা করি আজকেরটা ভালো হবে, কারণ যেহেতু আমি খেজুর গুড় দিয়ে করেছি, একটু দুধ দিয়ে গোলাটা করেছিলাম। যাই হোক, কাকারা আসলে তবেই বল। দুটো রান্না হওয়ার পরে এখন আমি করব হচ্ছে কেক। তো কেক তো ফ্রুট কেকই করব। আমি এখানে দেখতে পাচ্ছ তোমরা টুটি ফ্রুটিটা ভিজিয়ে নিয়েছি। টুটি ফ্রুটি দিলে যেহেতু এটা ফ্রুট কেক বানাবো তো হয়তো খেতে একটু ভালো লাগবে, আর যেহেতু আমার বোন এইসবই ভালোবাসবে তার জন্যই ওর জন্য করা, কারণ কাকা কাকি এসব কেক ঠেক ভালোবাসে না। তো আজকে মোটামুটি অনেকটা বাসন জমে গেছে সিঙ্কে, এখনই বাসনপত্র মেজে আমি তারপর ওটা বানাবো। পুতা দিয়ে রেখে দিই, আমার মাইক্রো ওভেনে কেক করতে ভালো লাগে না। এই যে বসিয়েছি, এই যে এক ফোঁটাও লাগেনি, তার মানে হয়ে গেছে। গ্যাসটা এখন বন্ধ করে দিয়ে ঢেকে দেবো।
হাইটে আসি মোড়টার এদিকে এই পার হয়েছি। বা আমি তো ভাবছি এটা ভুলে গেছি না, অনেকদিন আগে আসছিলাম না, ভুলে গেছি গা। তা আমি জানি যে
তোমরা তো আসলে মনে হয় সেই আশীর্বাদে আসছিলাম, এই আসলাম।
না, আমরা তো ব্যবসায়ী তো, আমাদের ব্যবসায়ী ব্যাপারটা আলাদা।
আমি তো হচ্ছে আমি পরে ব্যবসায়ী করবো।
এই তুই আর ব্যবসা করলে আর হয়েছে।
ব্যবসা করাতে আর যে চাকরি যে কত একটা, তুমি যে এখন একটা অন্যরকম ভাবে একটা সম্মান পাবো। আমাদের ব্যবসায়ীদের কোনো সম্মান তুমি যদি মনে করো কলকাতা যাই না, তুমি আমাকে চিনবা না, মুসির মতো হয়ে যাবো গা।
সম্মান পাই।
মানে গাড়ির মধ্যে একটা ব্যাগ
কলকাতায় গিয়ে
কিসের শাড়ি?
না কেন বলছি?
কিসের শাড়িটা?
এটা যে বলতে দিছে ইসের, ওই যে।
ও মিষ্টি, বলো কেমন লাগতেছে মনটা? হাঁটাহাঁটি মজা লাগতেছে? ভালো লাগছে? আচ্ছা।
ডাল দিয়ে মাছ ভাজা।
মাছগুলো নিয়ে যা। না না, আমি এই যে আমি ডাল ভাই
খাও না। ইস, তোমরা তোমাদের খাওয়ার সুখ নাই।
ওই তো মানি বলছে, আমি জানি না।
বানায়।
আরে আস্তে আস্তে খাও না গো। মিষ্টি এখন কেক কাটবে, কাটো তুমি কেক।
তুমি খা। আসো না মা। আমি কেন যাবো? আমি তো মানি যে।
আরে কাট না। হুম।
মানিকে খাওয়া, মানিকে খাওয়া। এই আমার মুখটা ভালো করে।
হ্যাঁ, খায় দেখো, ভালো হয়েছে। তুমি খাও, তুমি খায় না, তুই খা, দেখ কেমন হয়েছে। ভালো হয়েছে? একদিন
মা আমাদের বাড়িতে আসে না।
একদিন কি করবো বলো তো, মঙ্গল ঢুকতে ঢুকতে 6:30। ফাইনালি কাকু কাকিটা চলে গেল, খুব মজা হলো। সবটা ভিডিও তোমাদের দেখাতে পারলাম না। এইভাবেই সবাই আসলে সত্যি মনটা খুশি হয়ে যায়। তো তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর আমাকে সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার কোনো সাবস্ক্রাইবার বাড়বে না। তো কাকা কাকিরা চলে গেল, আশা করি তোমাদের সবার ভালো লাগলো।